এটা প্রশ্নের কোনো বিষয় না, এই জন্য নামটা আমরা আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের নামটা ঠিক করেছি।
আপনি নাম নিয়ে না, আমি বললাম যে খিলাফতের সাথে যে গণতন্ত্র।
এখন খেলাফতের সাথে গণতন্ত্রের যে সম্পর্ক বলছেন বা বিরোধ বলছেন বা হারাম বলছেন, আপনি আপনি হারাম শব্দ ব্যবহার করেছেন। আমার বক্তব্য হচ্ছে এটা একটা একাডেমিক বিষয়, যে গণতন্ত্র ইসলামে আছে কি না এটা একাডেমিক আলোচনা হতে পারে, কিন্তু বর্তমানে আমরা নেতৃত্ব বাছাই যে পদ্ধতি, এটাকে আমরা গণতন্ত্র বলছি, নির্বাচন বলছি, নির্বাচন, কথা বলার স্বাধীনতা, এগুলো গণতন্ত্র। আমরা যেভাবে গণতন্ত্র বুঝি বিরোধী বলে আমরা মনে করি না। খেলা গণতন্ত্র বলতে আমরা বুঝি নেতৃত্ব বাছাইয়ের প্রক্রিয়া, জনমতের প্রতিফলন, কথা বলার স্বাধীনতা। এই অর্থে গণতন্ত্র কোনো অবস্থায়, পদ্ধতি অর্থে গণতন্ত্র কোনো অবস্থায় ইসলাম বিরোধী না। দার্শনিকভাবে কিছু প্রশ্ন তুলতে পারেন আপনি, এখানে হয়তো বলবেন ইসলামের সঙ্গে সঙ্গতিপূর্ণ কি না, এটা প্রশ্ন ঠিকই আছে, কিন্তু পদ্ধতিগতভাবে গণতন্ত্র সারা দুনিয়া গণতন্ত্র বলতে মানুষ যা বুঝে, আমরা যা বুঝি, এটা ইসলাম বিরোধী নয়, এটা হারাম বলার সুযোগ নাই। এটা বড় বড় স্কলারের একমত সারা দুনিয়ার আছে, কিছু কিছু স্কলার তো ভিন্ন মত দিয়েছে, বিশেষ করে সৌদি স্কলার কিছু ভিন্ন মত দিয়েছে, কিন্তু সারা দুনিয়াতে সমস্ত ইসলামিক স্কলারের একমত যে এটা হারামে পড়ে যায় না। কিছু ব্যাপারে আপত্তি আছে গণতন্ত্রের, কোনো কোনো প্রশ্নে আপত্তি থাকতে পারে, কিন্তু as a whole the system, এই সিস্টেমকে হারাম বলার সুযোগ নাই। এ হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা গণ আন্দোলনের মাধ্যমে খেলাফত কায়েম করতে চাই, কথা ঠিক আছে। একটা দেশকে পূর্ণাঙ্গ ইসলামে কায়েম করতে হলে, খেলাফত ব্যবস্থাকে ফিরিয়ে আনতে হলে, যে খেলাফত আমাদের একসময় ছয়শো বছর, প্রায় এক হাজার বছর মতো আমরা চালিয়েছি, তুর্কি দুর্তি সহকারে আমরা উনিশশো চব্বিশ সাল পর্যন্ত তুরস্কের চালু ছিল দুষ্টুরি সহকারে। কিন্তু আমরা খেলাফত বলতে যেটা বুঝি মূলত এটা হচ্ছে মূল খেলাফত। ত্রিশ বছর যে খেলাফত কায়েম করে গিয়েছিলেন সাহাবীরা, কায়েম রেখেছিলেন, ত্রিশ বছর খেলাফতকে বলা হয় খেলাফত রাশেদা। আমরা তার আদলে বর্তমানে খেলাফত কায়েম করতে চাই। খেলাফত একটা বিশ্বব্যাপী কনসেপ্ট মনে রাখা দরকার, উম্মার রাজনৈতিক কনসেপ্ট হচ্ছে খেলাফত। কিন্তু এখনকার বর্তমান যুগে যেহেতু জাতি রাষ্ট্র সব দেশে কায়েম আছে, মুসলমানদের দেশেও প্রায় পঞ্চাশ রাষ্ট্র কায়েম আছে, এখন আমরা বাংলাদেশের আওতায় এটা কায়েম করতে চাচ্ছি। এটাকে খেলাফত আমরা বলছি না, কিন্তু খেলাফত যাওয়ার পথে এটা একটা প্রাথমিক পদক্ষেপ। অর্থাৎ ইসলামের আলোকে এ সমাজটা গড়ে তোলা, ইসলামের আলোকে এই রাষ্ট্রকে গড়ে তোলা, এটা যদি সম্ভব হয় এবং আমরা সহ যদি আরও বিভিন্ন রাষ্ট্রে সম্ভব হয় এটা, তখন এক পর্যায়ে এসে হয়তো সব মুসলিম রাষ্ট্রগুলো মিলে একটা কনভার্সন করার চেষ্টা করা হবে, সেখানে খেলাফত কায়েম হতে পারে। কিন্তু এখন আমরা এই মুহূর্তে এটা কায়েম করতে পারছি না। আমরা তো পারছি এতটুকুই, খেলাফত রাশেদার আলোকে, সাহাবীদের যুগের আলোকে এখন ইসলামের সমাজ কায়েম করা, ইসলামের রাষ্ট্র কায়েম করা আমরা চেষ্টা করছি। এবং এটা কায়েম করতে হলে আমরা যারা মনে করি একটা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা প্রয়োজন। জনগণ যখন মাঠে নামবে, দাবিতে সোচ্চার হবে, তখন এই দাবির কাছে প্রচলিত কায়েমি স্বার্থবাদীরা, কায়েমি যারা আছেন তারা পরাভূত হবেন। সেটা করার জন্য আমরা মনে গণ আন্দোলনের কোনো বিকল্প নাই। তো যেহেতু আমাদের দেশে নির্বাচন চালু আছে, আমরা মনে করি গণ নির্বাচনের মাধ্যমে আমরা এই পরিবেশ তৈরি করার চেষ্টা করছি, জনমত তৈরির চেষ্টা করছি। এমনি অংশ নিয়ে আমরা যখন ভূমিকা পালন করব, তখন জনগণ যখন বুঝতে পারবে ইসলাম কায়েম হলে, ইসলামের রাষ্ট্র হলে পরে জনগণ সবচেয়ে কল্যাণ লাভ করতে পারবে, দেশ এগিয়ে যাবে, সমৃদ্ধি লাভ করবে, তখন একসময় জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হবে যে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম করার জন্য আমাদের রাস্তা নামা প্রয়োজন, দাবি করা প্রয়োজন। যদি জনগণ সবাই দাবি করে বা বেশিরভাগ লোক দাবি করে, তখন অটোমেটিক্যালি একটা আন্দোলনে পরিণত হবে। এই আন্দোলনের মাধ্যমে আমরা চূড়ান্ত পর্যায়ে আমরা কায়েম করতে পারবো। এখন এই মুহূর্তে আমরা এই চূড়ান্ত পর্যায়ে যাচ্ছি না, আমরা এখন যা করা সম্ভব এটা আমরা করার চেষ্টা করছি। এটা কল্যাণ রাষ্ট্র কায়েম করা, জাতির ইনসাফ কায়েম করা, জাতীয় জীবনের সমৃদ্ধানের ব্যবস্থা করা, উন্নয়নের ব্যবস্থা করা হচ্ছে আমাদের এই মুহূর্তে কাজ। ধন্যবাদ আপনাদেরকে।
আপনার এই আমার তৃতীয় প্রশ্নের উত্তর আপনার হলো না।